আচ্ছা মা, তোমার আঙ্কেলকে যদি তোমার বাবার মতো মনে হয়, তাহলে তোমার বাবা যদি আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, আর তখন আমি আর তুমি তোমার আঙ্কেলকে তুমি বাবা বলে রাখবা, আর আমরা তোমার আঙ্কেলের সাথে চলে যাব। আর কত মজা হবে, তোমার আঙ্কেল তোমাকে হচ্ছে অনেক চকলেট কিনে দিবে, আইসক্রিম কিনে দেবে, আমাদেরকে নিয়ে ঘুরবে, খাওয়াবে, আমাদেরকে ভালো রাখবে, কত ভালো হবে। শোনো, শুধু টাকা পয়সা দিলেই তো সুখ না, তোমার বাবা তো এগুলো বোঝে না। আর দেখো আমার মেয়েটাকেও একটু সময় দেয় না, আমাকে একটু সময় দেয় না। তো যাই হোক, এখন তুমি কি বলবো, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে হচ্ছে তোমার রুমে বসে সুন্দর করে ড্রয়িংগুলো করো, আর্ট করো। আমি তোমার জন্য সুন্দর সুন্দর খাবার রেডি করে নিয়ে আসছি। আর হচ্ছে যদি তোমার বাবা আসে কিছু বলে, জিজ্ঞেস করে, তো বলবা যে হ্যাঁ আমি আমার আম্মুর সাথে আমি চলে যাব, আমি তোমার কাছে থাকবো না, আমার আমার আম্মুর সাথেই আমি চলে যাব, এগুলো বলবে।
মা তুমি কি করতেছ? তোমার সাথে কে শুইছে? আমি বাবার কাছে বলে দেবো। তোমার প্রতিদিন দেখে এই বেটা লেগে শুইতে।
এই দরজা কে জানে আইছে, তুমি দরজা খোলা রেখেছো, ওই যে একটা ছোট্ট মেয়ে আসছে, কে এটা? আছে
মা এদিকে আয়, শুন, তুই না এই কথা কাউকে বলবি না, তোর বাবাকে বলবি না, তোকে আমি অনেক কিছু কিনে দেবো, তুই যা চাবি তাই কিনে দেবো, মার্কেটে নিয়ে যায়, ঠিক আছে? যা তুই পড়তে বস।
না, শোনো, বসো। বাচ্চাকে এভাবে বলেন, এটা কি?
এটা আমার মেয়ে,
তো তোমার মেয়ে আগে বলবা না যে আমার মেয়ে আছে, আমি তো তা জানি না। আর তুমি দরজাটা খোলা রেখে এভাবে তুমি খোলামেলা জায়গায় শুইছো, লজ্জা দিছো, ওই মেয়েটা তো কোনো একদিন বড় হইলে তোমাকে ভুল বুঝবে।
ও তো প্রাইভেট পড়তে গেছিলো, আমি ভাবছি যে আরো দেরি, আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে মা।
আজকে তোমাকে ক্লাসে পড়ায়নি? ও তাড়াতাড়ি ছুটি এসে পড়ছো? হ্যাঁ, সে তাড়াতাড়ি এসে পড়ছে, তা তো আমি জানতাম না। আর এভাবে ভুল আর কখনো করো না। আর তুমি এখন তারে কি কইবা? আমি
না, আমার মেয়ে অনেক ভালো, আমার মেয়ে আমার আমি যা বলি তাই শুনে, তাই না মা? কিচ্ছু বলবে না, বাবাকে কিচ্ছু বলতে হবে না। তো আমার মেয়েকে আমি অনেক কিছু কিনে দেব, ঠিক আছে মা?
শোনো, আমি হচ্ছি তোমার আঙ্কেল, হ্যাঁ?
অনেকদিন দেখছি আইতে।
অনেকদিন আমার আইতে দেখছো, কিন্তু আমার সাথে কথা বলোনি কেন তুমি?
আপনাকে কথা কওয়ার সময় আমি সময় পাই নাই।
ও সময় পাও না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে যখন সময় পাইছো, এখানে তোমার সামনে ধরা পড়ছি আমি, এখানে তোমার আম্মুর সাথে কথা বলতাছি, হ্যাঁ? তোমার আব্বুর কাছে বলো না, হ্যাঁ বলো না, যদি বলো তাহলে তোমার আম্মুকে মারবো, হ্যাঁ? তুমি আর আরে বুঝাই গো।
আর আমার মেয়ে আমার কথা শুনে, কিচ্ছু বলবে না, তাই না মা? তোমাকে অনেক কিছু কিনে দেবো, আর তোমার বাবাকে একদম বলবা না।
যাও এখন পড়তে বসো তুমি, যাও।
আচ্ছা যাও, এদিকে যাও।
বাবা, এই মেয়েটার আবার আজকে এত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে কে জানে। আর আসলে আমারও একটু ভুল হয়ে গেছে মেয়ের সামনে এসব।
তুমি তো আমার মান সম্মান খাইয়া দিছো, এমন মান সম্মান খাইছো আমি যে আইসি তোমার লগে লুকে লুকে একটু দেহা টেহা করে যাই ভাই। এখন তো এই এই মেয়েটা কিন্তু বইলা গেছে কইব না, কিন্তু যখন তার বাবার সাথে সম্পর্ক ভালো হবে তখন ঠিকই বলবো ক্ষণিকের জন্য। আমরা চাইছিলাম না যে এখানে, তুমি তো কইছো যে আমরা এখানে নিরাপদে আমরা কথাবার্তা বলতে পারবো। আমি তো শিশু মানুষের সামনে ধরাটা গেলাম, এটা কথা? হ্যাঁ,
আচ্ছা কি আর করার, এখন যা আসছে ভাগ্যে তাই হবে। এখন আমিও তো জানি না যে ও এইভাবে আরও দেখে ফেলছে বা এইভাবে ও এত তাড়াতাড়ি চলে আসবে।
তোমার স্বামীর এখন কি কইরা বল, মানে পড়াইবা, বুঝাইবা কি কইরা,
কি করে ক্ষমা চাবো, সত্যিটা তো জানবেই,
মানে আমার কি পরিচয় দিবা তখন?
যেটা সত্য সেটাই বলবো।
যেটা সত্য, সত্য তো বলতে আমার পরিচয় তো দিবা, এখন কি যে কি কমু তো আমার মাথাটা ধরতেছে না।
আচ্ছা এখন কথা বাড়ায় না, চলে আসবে আবার ওর বাবাও হঠাৎ করে চলে আসতে পারে। মেয়ে যেমন হঠাৎ চলে আসছে বুঝতে পারেনি, এখন যদি ওর বাবাও আসে তোমারে দেখে তাহলে কি পরিস্থিতি হবে বুঝতে পারছো তো? তাড়াতাড়ি এখন চলে যাও, পরেরটা পরে দেখা যাবে যা হবে।
পরেরটা পরে না, আমি তোমার কই এই বাসা বাড়িতে আর কোনো দেখা হবে না, কারণ আমরা কোনো এক রিসোর্টে যেয়ে দেখা করবো, রিসোর্টে অথবা হোটেলে, এছাড়া উপায় নাই। আর এই জায়গার ভিতরে দেখা করতে হলে আরেকদিন সুরের একটা কথা আছে না, সুরের দশ দিন গৃহস্থের একদিন, আমরা চুরি করবো দশ দিন, একদিন গৃহস্থের ধরা পড়বো যেমন।
আচ্ছা একটা কথা বলি, এইভাবে লুকালুকি করে আমারও আর ভালো লাগছে না। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে আমারে নিয়ে পালায় চলে যাও, সাথে আমার মেয়েরে নিয়ে চলে যাবো আমি।
সাথে তুমি মেয়েরে নিয়ে চলে যাবে, মেয়েটা তো বড় হইলে বাবার স্বীকৃতি আমি কি দিতে পারবো? তো বাবার নাম তো সে বাবারটা বাবার কথা কেবো, আমার কথা কেবো,
কিন্তু আমি তো আমার মেয়েকে ছাড়তে পারবো না, তোমাকেও ছাড়তে পারবো না, আমার মেয়েকেও ছাড়তে পারবো না।
তুমি ছাড়তে পারবে না।
কারণ
আর আমি স্বীকৃতিটা কে কিভাবে দেন? কেউ যদি জিজ্ঞাসা এটা কার মাইয়া, তোর মাইয়া, তোর মাইয়া হইলো কবে থেকে, বিভিন্ন প্রশ্ন, আর থেকে তার বাবার নাম কি, কইবো অমুক, আমার নাম আর কইবো না।
বলুক, মানুষের ডিভোর্স হয়ে যাচ্ছে না, মানুষ আলাদা থাকতেছে না, সন্তানকে মানুষ করতেছে না, সেইভাবে আমার পরিচয় মানুষ হবে।
তো এরকম হইলে হইতে পারে, কিন্তু তুমি বুঝাই নাই যদি করতে পারো তাহলে আমি এ ব্যাপারে সমস্যা নাই, আমি রাজি। তাহলে আমি তোমার স্বামী যদি কিছু বলে তাহলে তুমি ওই পদক্ষেপ নিও। হ্যাঁ,
এইটাই তো বললাম যে পরেরটা পরে দেখা যাবে কি পরিস্থিতি হয়। একটাই বললাম, যদি এখনো তুমি যদি আমার বিয়ে করতে চাও তাহলে আমি আমার মেয়ে সহ তোমার কাছে চলে যাবো, কারণ টাকা পয়সাই সব না। আমি ওর কাছ থেকে টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাইছি, কিন্তু আসলে স্বামীর সুখ পাইনি। তো হচ্ছে আমি যেহেতু তোমাকে ভালোবেসে ফেলছি, যদি তুমি আমাকে নিয়ে সংসার করতে চাও তাহলে সে জানে জানুক, যা হবে হবে, আমি সেই পরিস্থিতির জন্য রেডি থাকিও। আর তুমি এখন যাও তাড়াতাড়ি, ওই যে শব্দ পাচ্ছি মোটরসাইকেলের।
তা তো যাবো, তা তো যাবো, কিন্তু আমি এটা নিয়ম না একটা পুরুষের একটা পুরুষ ঘরে রেখে আবার আরেক আরেক স্ত্রীর বিয়ে করে, ও তো আইনে ফাইসা যাবো। তুমি হলে ওরে ডিভোর্স দিতে হইব স্বামীর, এছাড়া উপায় নাই। ডিভোর্স দিয়ে আমারে জানাইও। আমি গেলাম।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। বাবা, যত হয়েছে আমার ঝামেলা, একদিকে সন্তান, একদিকে কি বলি ভালোবাসা। আচ্ছা মা, তোমার আঙ্কেলকে যদি তোমার বাবার মতো মনে হয়, তাহলে তোমার বাবা যদি আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, আর তখন আমি আর তুমি তোমার আঙ্কেলকে তুমি বাবা বলে রাখবা, আর আমরা তোমার আঙ্কেলের সাথে চলে যাব। আর কত মজা হবে, তোমার আঙ্কেল তোমাকে হচ্ছে অনেক চকলেট কিনে দিবে, আইসক্রিম কিনে দেবে, আমাদেরকে নিয়ে ঘুরবে, খাওয়াবে, আমাদেরকে ভালো রাখবে, কত ভালো হবে। শোনো, শুধু টাকা পয়সা দিলেই তো সুখ না, তোমার বাবা তো এগুলো বোঝে না। আর দেখো আমার মেয়েটাকেও একটু সময় দেয় না, আমাকে একটু সময় দেয় না। তো যাই হোক, এখন তুমি কি বলবো, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে হচ্ছে তোমার রুমে বসে সুন্দর করে ড্রয়িংগুলো করো, আর্ট করো। আমি তোমার জন্য সুন্দর সুন্দর খাবার রেডি করে নিয়ে আসছি। আর হচ্ছে যদি তোমার বাবা এসে কিছু বলে, জিজ্ঞেস করে, তো বলবা যে হ্যাঁ আমি আমার আম্মুর সাথে আমি চলে যাব, আমি তোমার কাছে থাকবো না, আমার আমার আম্মুর সাথেই আমি চলে যাব, এগুলো বলবে। যাক, আমার এমন একটা মিষ্টি মেয়ে হয়েছে যে আমি যা বলি তাই শুনে। ওর বাবার প্রতি টান থাকলেও আমার বিশ্বাস আমার মেয়ে আমার সাথেই চলে যাবে। যাক, আর কোনো টেনশন নেই, যা হবে হবে, অত চিন্তা করে লাভ নাই। যাই, মেয়েটার জন্য ভালো কিছু রান্না করি।